উপরওয়ালা বিচার করবে। সোনার গয়না বন্ধক দিয়ে টাকা দিছু। আজকে সব ডাক্তার কাছ থেকে নিতে হয়, আমার ঘরের টাকা এটা নিতে হয় টাকা। আমার জমি
যখন বাহানা করছি।
পাঁচ লক্ষ টাকা ধার নিয়ে তা পরিশোধ করতে টালবাহানা করছে ভাতিজা, অভিযোগ কাকিমার। শীতলকুচি বিডিও অফিস চত্বরে একটি স্টল কিনতে কাকিমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ধার নিয়েছিলেন এক ভাতিজা। স্টল ক্রয়ের তিন বছর পরও কাকিমার থেকে নেওয়া ওই পাঁচ লক্ষ টাকা আজও পরিশোধ করেনি ভাসুরের ছেলে ওই ভাতিজা গোবিন্দ প্রামাণিক। এ নিয়ে বহুবার বলা সত্ত্বেও কাকিমাকে টাকা ফেরত দেয়নি গোবিন্দ। নিরুপায় কাকিমা ওই টাকা আদায়ের জন্য স্টলের তালা ঝুলিয়ে দিলেন। কাকিমা অর্থাৎ মিনতি রায় প্রামাণিকের দাবি, টাকা না দিলে দোকান খুলতে দেওয়া হবে না। জানা যায়, টাকা আদায়ের ক্ষেত্রে কাকিমা ভাতিজার মধ্যে বেশ কিছুদিন ধরেই বাগবিতণ্ডা চলছিল, এমনকি তাদের মধ্যে সালিশি বৈঠকও হয় কয়েকবার। এতৎ সত্ত্বেও টাকা দিচ্ছে না ভাতিজা। তাই স্থানীয় ক্লাবের সহযোগিতা নেন ওই কাকিমা মিনতি রায় প্রামাণিক। কিন্তু এদিন দোকানের সামনে এসে ভাতিজা গোবিন্দ প্রামাণিক টাকা ধার নেবার কথা পরিপূর্ণভাবে অস্বীকার করেন। এই ঘটনায় ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। দেখুন সেই চিত্র।
Saint Xavier's public school Gosairhat, শিশু শিক্ষার একমাত্র আন্তর্জাতিক মানের English medium public school. Pre primary থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ। একত্রিশে মার্চ পর্যন্ত ভর্তি নেওয়া চলছে। আপনার শিশুকে উচ্চমানের শিক্ষা প্রদানে চলে আসুন গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে, ভর্তি চলছে।
টাকা দিয়ে তো দোকানটা কিনছো, ও পয়সাটা কোথায় পেলো? আমি পয়সাটা দিছি, ওই পয়সা দিয়ে দোকান কিনছে। দিয়ে আমি ক্লাবে জানাইছি, ক্লাব থেকে অনেক কিছু বলছে, ওদেরকে বলতেছে, ওরা কিছুতেই শুনতেছে না। তো যদি শুনতেছে না, তা আমার তো একটা মীমাংসা দেয়নি, বাড়ি বাড়ি অনেক ক্যাসাল হচ্ছে। আমার বড় ছেলেকে হুমকি দিছে এবং সবাই কিছু দিছে। এখন আমি বাধ্য হয় কি হচ্ছে, আমি দোকানে তালা দিছি। তাছাড়া আমার উপায় নেই তো, তাছাড়া উপায় নেই। আমি এই জন্য দোকানে তালা দিছি। আমাকে দোকানের টাকা দিবে, টাকা নিচে টাকাটা দিবে, দোকান খুলবে। আমার এটাই।
কি নাম ওর, যে টাকা নিয়েছে তার নাম কি?
ওর নাম হচ্ছে গোবিন্দ প্রামাণিক।
বাড়ি কোথায়?
বাড়ি এখানেই বাড়ি।
ওর বাবার নাম কি?
আমার তো ভাসুর হয়, তবু বললাম বিনোদ বিনোদ চন্দ্র প্রামাণিক।
হ্যাঁ।
আপনি কি এই বিষয়ে কোনো প্রশাসনিক?
টাকা
আচ্ছা, এই যে ইনি যে টাকা দিয়েছে আপনি জানেন?
হ্যাঁ, আমার সামনে দিয়েছে। আমাদেরকে তো বলছে যে তোমরা বলো টাকাটা দিবে।
আচ্ছা।
মানে কলে আমরা পাঁচ ছয় মাসের মধ্যে টাকাটা আস্তে আস্তে দিব, আমাদের তো এই মুহূর্তে টাকা নাই, দোকানটা নেই, নিয়ে তারপর ব্যবস্থা করে দিব।
আচ্ছা। হ্যাঁ।
এখন টাকাটা চাইতে গেলে যত অজু- অজুহাত দিচ্ছে, আগে বলে যে দেখি তামাক বেচিয়ে দেয়, তারপর বলে দেখি একটা যে কোনো ব্যবস্থা করে দিচ্ছি, আজ দেয় কাল দেয়, দেয় আর না করে ঝগড়া ক্যাচাল করে।
আচ্ছা। হুম।
আর এখন বা- বলতেছে আমরা কোথায় টাকা নিচ্ছি।
কি হয় আপনার?
আমার ওই ভাসুর হয়, ভাসুরের বউ যাও হয় আমরা।
আচ্ছা, আর ছেলেটা কি হয়?
ছেলেটা ভাসতে হয়, ওরাও ভাসুরের ছেলে হয়।
আচ্ছা, কি নাম আপনার?
মালতী প্রামাণিক।
আচ্ছা, এই যে আপনি প্রতিবেশী হিসাবে কি বলবেন এদের এই ঝগড়াটা টাকা নিয়ে?
আচ্ছা, ও যে গোবিন্দ প্রামাণিকের হ্যাঁ বিয়া অনেক কিছু ভেঙে যায়, বুঝছো? তারপরে এদের সঙ্গে কিন্তু আগে সম্পর্ক ছিল না, ছিল।
এই যে দোকানে তালা লাগানো এবং টাকা নেওয়া এবং না নেওয়ার প্রসঙ্গ, আপনারা কি বলবেন এই বিষয়টা নিয়ে?
মিনতি প্রামাণিক নামে আমাদের ক্লাবে একজন অ্যাপ্লিকেশন দিয়েছিল যে এই স্টলটা কেনার সময় গোবিন্দ প্রামাণিক নাকি ওনাদের কাছে পাঁচ লাখ টাকা নিয়েছিল। যাই হোক, এটা প্রমাণ আছে কি নাই আমরা জানি না। মিনতি প্রামাণিক যেহেতু অভিযোগ জানাইছিল, আমরা গোবিন্দ প্রামাণিককে ডাকছি। ডাকার পরে প্রথম মিটিংয়ে গোবিন্দ প্রামাণিক অনুপস্থিত ছিল, ওর ভাই ছিল। যাই হোক, সেখানে মীমাংসা যেহেতু হয় নাই, পরবর্তীতে আবার মিটিং ডাকা হয়েছে, গোবিন্দ প্রামাণিককে ডাকা হয়েছে। ডাকা হওয়ার পরে ওকে শুধু একটাই প্রশ্ন করা হয়েছে, ভাই তুই টাকাটা কি নিছিস কি নিস নেই? ও বলছে নাই নাই। ক্লাব থেকে তখন বলা হয়েছে ঠিক আছে, যেহেতু তোদের পারিবারিক বিষয়, তোরা মিটমাট কর। মিটমাট করার জন্য ক্লাব থেকে আর এইখানে কোনো আগায় নাই, ক্লাব থেকে সম্পূর্ণ ছেড়ে দিয়েছে বিষয়টা। আজকে যখন দুই পরিবারের মধ্যে আবার এই দোকানটা নিয়ে ঝামেলা হচ্ছিল, মানে মারামারির মতো অবস্থা, সেই সময় ক্লাব হস্তক্ষেপ করলো এবং বললো যে যেহেতু তালাটা লাগা আছে, ক্লাব থেকেই আমরা তালাটা লাগাইলাম, যখন দুই পক্ষের সমাধান হয়ে যাবে, যে পাবে তাকে আমরা চাবিটা দিয়ে দিব।
গুড।
ও তালা কেন লাগালো? আমি আহ, কিছুদিন থেকে অনেকদিন থেকে বাইরে বাইরে ছিলাম, মানে আসামে গেছিলাম। তা আমাকে ফোন করে আহ, যে তুই কোথায়? আমি বললাম, বাড়িতে নাই। তা তো ভাইয়ের নাম্বার দে। তা ভাইয়ের নাম্বার তখন ট্রেনের মধ্যে ছিলাম, যাই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে বাবাকে ডাকে নিয়ে আসি, একটা ওর মিটিং বসে, ফয়সলা করে। তা ফয়সলা করার পরে ওই মানে একটা মিটিং বসে আর কি, ওরা মিটিং বসার পরে ওরা ওরা মানে ওরা আর কি জবরদস্তি চাপে দেওয়ার চেষ্টা করে, আমি নাকি টাকা নিচ্ছি। তাই হোক, তা আমি ফোন করে করলাম যে প্রেসিডেন্টকে, তুই না আসলে তো হবে না। আমি বললাম দেখো, যদি টাকা টুকু কোনো সমস্যা থাকে তাহলে দুই পক্ষকে সাথে নিয়ে বসে আলোচনা করলে তবেই তো সমস্যাটা সমাধান হবে। হ্যাঁ, তারপর ও আমাকে কি করছে, আমি আসি, আমি আসলাম। তা এখানে ক্লাবে আবার বিচার বসবে। তা আমি বললাম বিচার যদি বসে তাহলে মেন তো আমার কাকা, কাকা বলে আমার ডিএবি অফিসার। তাহলে আমি কই কি, ক্লাবে তোমরা বিচার করো, কাকা এক টেবিলে থাকবে, আমি এক টেবিলে থাকবো, আমরা দুইজনে আলোচনা করবো। তাতে তাহলে বাকি যে তোমরা সবাই বসে থাকবা, তাহলে তোমরা বোঝা যাবে ব্যাপারটা যে কে সত্যি কয় কে মিথ্যা কয়, কার কোনটা কার কি, তাহলে বোঝা যাবে। ক্লাবে কালকে মিটিং বসালো, মিটিংয়ে কই কাকা কোথায়? কয় কাকা আসবেন। কাকা ছাড়া মিটিংয়ে সমস্যার সমাধান হয় কেমন করিয়া?
আপনি কি টাকা নিয়েছেন না?
না, আমি কোনো টাকা নেই নেই।
যদি খারাপ হয় তখন ঠাকুরে বিচার করবে, ঠাকুর উপরওয়ালা যদি আসে উপরওয়ালা বিচার করবে, ইয়ার বিচার উপরওয়ালা করবে। এত বড় মিথ্যা কথা কল, উপরওয়ালা বিচার করবে। সোনার গয়না বন্ধক থেকে টাকা দিছু, আজকে সব ডাক্তার কাছ থেকে নিশ্চয় আছে, আমার ঘরের টাকা নয়, এটা নিশ্চয় টাকা। আমার সব
টাকা নিয়ে এলা যত বাহানা করছিস মানে না দেওয়া।
পুরো এত বাহানা, এত মিথ্যা কথা বলে আমার ছেলে আছে, আমি যদি সত্যি করে টাকা দিয়ে না থাকি আমি ছেলের মাথায় হাত দিয়ে কথা বলতে পারবো।